আজকে দেখো চুল ফুল কেটেই এসেছি, বড় চুল আর নেই, কারণ সামনে পুজো আছে, তাই কেটে নিলাম। কি হয়েছে জানো, আগের বছর চুল কাটতে কাটতে আমাদের সারা রাত লেগে গেছে, সাড়ে 12টা 1টা বেজে গেছে শুধু চুল কাটতে কাটতে। তো তাই এবারে দিন আগেই কেটে নিয়েছি, চিন্তা নেই আর। আর একটা টেনশন দূর হলো। এবার হলো কেনাকাটির, একটা পাঞ্জাবি কেনা বাকি আছে। তো বন্ধুরা কোথায় আছো, তাড়াতাড়ি চলে আসো একটু লাইভে। আর আজকে বেশিক্ষণ নিয়ে থাকবো না, খুব ঘুম পাচ্ছে, কারণ আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, খুব ঘুম পাচ্ছে। রোজ লাইভে আসি, তাই ভাবলাম আজ একটু লাইভে আসি। কোথায় গেল? একজন বলছিল কালু, কালুদা আজ আসে না তো লাইভে? কি বলবো, এত ঘুম পাচ্ছিল, ভিডিও এডিট করতে করতে ঘুমিয়েই পড়েছিলাম। সো আবার খেয়ে দিয়ে এবার শুয়ে এবার আর দেখো ঘুম পাচ্ছে না। খাওয়ার পরে আর ঘুম পায় না, খাওয়ার আগে খুব ঘুম পায়। সেটা দেখবে যাই না, হয়তো ওটা আমার সাথে হচ্ছে বা তোমাদের সাথেও হয়। এখনো কেউ আসেনি আজ লাইভে। হ্যালো বন্ধুরা, কোথায় আছো? চলে আসো একটু লাইভে, শুভ দৃষ্টি করে নি। লাইভ মানে কি? শুভ দৃষ্টি করা, একে অপরকে দেখা। এ দেখো, এই মাইকটা কিনেছি নতুন ব্লগ করার জন্য। কিরিং কিরিং, কেউ আসে না কেন আজ লাইভে এখনো? কালকে অনেকজন এসেছিল, 53 জন। আজকে কেউ আসে না এখনো লাইভে। একজন এসছে। হ্যালো বন্ধুরা, একজন এসছে লাইভে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থেকো, কারণ পুজো এসে গেছে সামনে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও। 87টা হয়েছে, আর 100টা করে দাও। এটা তোমরা পারবে জানি, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো, সেটা আমি বুঝতে পারছি। কিন্তু একটা দুঃখের বিষয় যে আমি তোমাদের কাছে কোনো ভালো ভিডিও আনতে পারছি না, যার জন্য ভিউজটা একটু ডাউন যাচ্ছে।
চেষ্টা করছি আনার। তো দেখো, মাইকটা কিনেছি যার জন্য, যাতে সাউন্ডটা ভালো হয়, যার জন্য কিনেছি। কিন্তু কি বলতো, সাউন্ড কোয়ালিটিটা ভালো নয় ঠিক, আর একটু ভালো দেখে কিনতে হবে, এর থেকে আর একটু দামি কিনতে হবে, তাহলে হয়তো হবে। সো কে কে আছো লাইভে আজকে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, যে যেরম পারবে। তো কি করব তাই ভাবলাম আজকে না শোবার আগে একটু লাইভ করে চলে আসি। রোজ লাইভ করে করে একটা নেশা হয়ে গেছে। পুজোর সময় কি হবে, তখনও লাইভ করব রাত্রিরেই 11:30টা থেকে 12টার মধ্যে। আমার বন্ধুরা সব জেগে থাকে, তখন লাইভ করাটাই ঠিক আছে, কেন দিনে তো আর হবে না। 11:30টা থেকে 12টার মধ্যে তোমরা সবাই অন থাকো। আমার ভিডিও কেমন লাগে তোমাদের প্লিজ কমেন্ট করে জানাবে। ভালো খারাপ, কি বলো তো, ভালো করতে খারাপ করতে করতে তার মিডলেই একটা ভালো হয়ে যাবে। হ্যাঁ, সেটা কি একটু অপেক্ষা, একটু ধৈর্য ধরে রাখতে হবে, তাহলেই ফল পাওয়া যাবে। কারণ কথায় আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়, সেরকম ব্যাপার। ধৈর্য ধরে রাখি, ঠিক হবে। একটা ছিল, এখন হয়েছে 87টা, মানে 86টা সাবস্ক্রাইবার বেড়েছে, তার মানে আরও বাড়বে, কিন্তু আর একটু টাইম আর ভালো ভিডিওর জন্য টাইম দিচ্ছি, কিন্তু ভিডিওটা ভালো দিচ্ছি না। আজকে আর কেউ আসে লাইভে কমেন্ট জানায় না, অন্যদিন কমেন্ট করে অনেক সবাই, আজকে কেউ কমেন্ট করে নাই। এটা ঠিক আছে। কি অন্ধকার অন্ধকার লাগছিল। যাক, লাইভ কারোর ভালো লাগেনি তাই লাইক করেনি। এমনি তিনজন আছে লাইভে, কিন্তু কমেন্ট করছে না। যাক, ভিডিও ভালো লাগলে কমেন্ট করো, না যদি ভালো লাগে কোনো চাপ নেই, চলে যাবে পাশ কাটতে। এই সাইড দিন, সাইড দিন, সাইড দিন, পাশ কাটতে যেতে দিন, আগে ঠাকুর দেখতে দিন। সবার দেখা হয়ে গেল ঠাকুর। কবে আমরা দেখতে যাব guys? Hello guys, hello guys.
6 মিনিট হলো তবে 10 মিনিট একটু থাকি, থেকে তারপর চলে যাবো লাইভে। যাক, একজন লাইক করেছে, thank you আমার লাইভে এসে লাইক করার জন্য। সো তোমার জন্য একটা ভালো গিফট আছে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তাদের জন্য একটা ছোটোখাটো গিফট রাখবো, দেখি কেমন হয়। যে টপ ফ্যান হবে, মানে যে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবে লোকের কাছে, তবে না হবে। একটু হেল্প করো, একটু হেল্প না করলে কি করে হবে বলো? এখন অল এল এল দিয়ে অনেক সবাই ফটো বানিয়েছে, দেখেছো কি সুন্দর সুন্দর ফটো হয়েছে। শুধু এই শর্মাই বানায়নি। এই প্রথম হবে কোনো ট্রেন্ড আমি ফলো করিনি। কেন কি বলতো, অল দিয়ে ফটো আমার বানাতে ভালো লাগে না, তাই হয়তো বানাইনি। তোমরা হয়তো কে কে বানিয়েছো, সবাই হয়তো বানিয়েছো, পোস্টও করেছো, ফেসবুকে বলো, তারপর ইনস্টাগ্রামে বলো, ইউটিউবে বলো, সবাইকে দেখছি এল দিয়ে ফটো বানানো আছে, শুধু আমার নেই। আমার একটা বানিয়ে দেবে, ফটো দেবো গাইস। আর একটুখানি বাকি, ব্যাস, তারপরে ঝপাম আবার কালকে। তো চলো আজকের মতন চলে যাই, আবার কালকে আসবো। পুজোর সময় অনেক লাইভ করবো, মানে অনেকক্ষণ স্টে করব। এখন হয়তো স্টে করতে পারছি না, পুজোর সময় খুব করবো, তখন তো আর ঘরে থাকবো না, বাইরেই থাকবো, সেদিন স্টে করা হবে। Good night.